নমস্কার সকলকে, Ri & Ru নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ আমরা এসেছি আন্দামানের একটা লোকাল মাছের বাজারে। এই মার্কেটটার নাম হলো Bathu Basti Market. এই মার্কেটে ঢুকতেই আপনি সামনে পেয়ে যাবেন সবজির বাজার, আর পিছন দিকে দুটো লাইন আছে সেখানে এখানকার লোকাল মাছগুলো পাওয়া যায় সমুদ্রের, আর তার পিছনের লাইনটাতে পাওয়া যায় আমাদের kolkata র মাছ, মেনল্যান্ডের। এই যে মাছগুলো দেখছেন এগুলো সব kolkata র মাছ। সমুদ্রের মাছের তুলনায় আমাদের ওখানকার মাছের দাম কিন্তু এখানে বেশি পড়ে, তবে আপনি কোনো মাছ না পাওয়া হবেন না এই বাজারে। রুই কাতলা থেকে শুরু করে পাবদা, ইলিশ, ভেটকি, পমফ্রেট, বোয়াল, আর পাঙাশ, রূপচাঁদা, পুঁটি, ট্যাংরা, লোটে, চিংড়ি, এছাড়াও শিঙি, শোল, মাগুর, কই সব ধরনের মাছ এখানে পেয়ে যাবেন। রুই কাতলার দামটা এখানে শুরু হয় তিনশো টাকা কিলো থেকে, চারশো পাঁচশো দামেরও পেয়ে যাবেন আপনি।
দামটা একটু বেশি পড়ে ঠিকই, কিন্তু আইল্যান্ডে বসে আমাদের ওখানকার মাছের স্বাদ পাওয়া সেটাও কম নয় কিছু। ভিডিওর শুরুতেই আপনাদের যে কাঁকড়াগুলো দেখালাম সেগুলো এখানকার লোকাল। ওগুলোর ওজন না হলেও এক দেড় কিলোর উপরে তো হবেই। এখানে যেহেতু সব ধরনের মাছগুলোই পেয়ে যায়, তাই মাছের কষ্টটা কিন্তু আমরা খুব একটা বুঝি না। এই যে মাছগুলো দেখছেন এগুলো সবই কই, শিঙি, মাগুর।
আজ আমরা চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছগুলো পাঁচশো টাকা করে কিলো পড়লো। দাঁড়ান আপনাদের একটা জিনিস দেখাই, এটা হলো লবস্টার। এই লবস্টারটার ওজন আছে প্রায় তিনশো সাড়ে তিনশো গ্রাম।
এই লবস্টারটা বলছিল দেড় হাজার টাকা কিলো। অনেক সময় এর থেকেও বেশি বড় লবস্টার আসে, সেগুলোর দাম আরও বেশি থাকে। লবস্টার আমরা কখনো খাইনি, কিন্তু আমাদের খাওয়ার শখ আছে। শুনেছি ওটার মিটটা একটু হার্ড হয়।
চলুন এবার আপনাদের সমুদ্রের মাছ দেখাই। সমুদ্রের মাছের এত ভ্যারাইটি থাকে যে আপনি যদি রোজ আসেন দেখবেন যে কোনো না কোনো একটা নতুন ধরনের মাছ আপনি দেখতে পাচ্ছেন মার্কেটে। ওই যে মাছটা হাফ কাটা দেখছেন, ওই মাছটার নাম হলো কোকারি। ওই মাছটা কিন্তু আমরা খাই, ওটা আমাদের ভালোই লাগে খেতে। সমুদ্রের মাছের একটা হালকা স্মেল থাকে যেটা আমাদের একটু বেশি লাগে বলে আমরা খুব একটা খেতে পারি না। কিন্তু কিছু কিছু মাছ আছে যেগুলো আমরা ভীষণ পছন্দ করি, যেরকম ময়া মাছি বলে যেটা, ওটা খুব ভালো লাগে ভাজা খেতে। আর তাছাড়া সামুদ্রিক যে ইলিশ পাওয়া যায়, ইলিশের মতো অনেকটা টেস্ট তা বলবো না, কিন্তু একটু হালকা হালকা টেস্ট থাকে। এখানে স্কুইডও পাওয়া যায়।
পোর্ট ব্লেয়ারের লোকাল লোকজন নোনা জলের মাছ খেতেই পছন্দ করে, তারা মিষ্টি জলের মাছ খুব একটা পছন্দ করেন না।
সমুদ্রের মাছ খাওয়া খুবই উপকারী, এতে অনেক হেলথ বেনিফিটস থাকে। বিশেষ করে সমুদ্রের মাছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে, যেটা হার্টের জন্য ভীষণ উপকারী। ইন্ডিয়াতে সবথেকে বেশি মাছ খাওয়ার দিক থেকে andaman সেকেন্ড পজিশনে আছে। দেখুন এই মাছটা, এই মাছটার নাম যতদূর নিডল fish. এটার মুখটা অনেকটা ছুঁচের মতো হয়, অনেক লম্বা হয় এই মাছটা। এটা তো ভাতুবাস্তি fish market, জঙ্গলিঘাট বলে একটা জায়গা আছে, সেখানেও অনেক বড় মাছের বাজার আছে। তবে ভাতুবাস্তি মার্কেটে আপনি সন্ধ্যের দিকে এই বাজারটা পাবেন, আর জঙ্গলিঘাটের বাজারটা আপনি সকাল দিকে পাবেন। মেনল্যান্ডের মাছের দামের তুলনায় সমুদ্রের মাছের দাম কিন্তু তুলনামূলক কম। তবে কিছু কিছু সমুদ্রের মাছ আছে যেগুলোও অনেক দামি হয়, লবস্টার এগুলো তো দাম আছেই অনেক। যদি আপনার আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলে। ধন্যবাদ।